Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। নানা রকম পরীক্ষা এবং নানা তথ্য নিয়ে আমরা তোমাদের সামনে চলে আসি নতুন কোনো তথ্য আপডেট দিতে। তাই আজকেও একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি। তো তার আগে বলবো, যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে এবং নতুন তথ্য পাওয়ার জন্য সবসময় আগে থাকবে। তো চলো জানি আজকে কী তথ্য রয়েছে। আজ ফের নিট পরীক্ষা, আজ ফের নিট পরীক্ষা, তবে লক্ষাধিক পরীক্ষার্থী নন, পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীদের জন্যই ফের আয়োজন করা হয়েছে নিট পরীক্ষার। তালিকা তালিকাতে রয়েছেন প্রথম দশ দশের নাম থাকা টপ আপদের নাম। গ্রেড মার্কস প্রাপ্ত পরীক্ষার্থীরাই আজ ফের পরীক্ষায় বসবে। চাপে পড়েই এনটিএ সুপ্রিম কোর্টে জানিয়েছিল, গ্রেস মার্ক প্রাপ্ত পনেরোশো তেষট্টি জনের মার্কশিট বাতিল করা হচ্ছে, তাদের জন্য ফের পরীক্ষার আয়োজন করা হবে। ফল প্রকাশ হবে তিরিশে জুন। তো বুঝতে পারছেন, নেট পরীক্ষার সেই আয়োজন কিন্তু হয়ে গেছে অলরেডি। এবং যারা হয়তো জানে না বা রিসেন্ট আবার কবে হবে, কী তথ্য আরও বেরিয়ে আসছে, সে সমস্ত তথ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তো সবার জন্য অল the best, যারা যারা পরীক্ষার জন্য যাচ্ছে পনেরোশো তেষট্টি তেষট্টি জনের জন্য। নেক্সট ভিডিও দেখা হবে নতুন একটা তথ্য, নতুন একটা আপডেট নিয়ে। Thank you, ধন্যবাদ।